বাড়ছে, আর এদের শত্রুতাও বিভিন্ন কায়দায় রূপ নিচ্ছে। আল্লাহ পাক জানিয়েছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আসবে আল্লাহর সাহায্য, তখন আপনি বিজয় দেখতে পাবেন। এই চুয়ান্ন বছর চলছে এই দেশটা স্বাধীন হওয়া, আল্লাহর সাহায্য আমরা পাইনি, এজন্য বিজয়ও দেখতে পাইনি। জুলুমের মাত্রা যখন একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ তখন মনে হয় সাহায্য পাঠিয়েছে, আর আমরা বিজয়ও হালকা পাতলা দেখতে পেয়েছি। বিজয় যদি কোনো এলাকায় ইসলামের হয়, তার ভেতরে অন্যতম নিদর্শন এই, আপনি বুঝবেন যে এইটা পেলে বিজয় আসতেছে। দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। প্রশ্ন আসতে পারে, এতদিন ইসলামে ছিল না? আরে ভাই, নামে ছিল। ছিয়ানব্বই ভাগ মুসলমান এদেশে আমরা অনেকে নামে আছি। কিসে আছি? নামে। ওই মুসলমানই দেওয়া আছে শুধু, অথবা আদমশুমারিতে আছে, ভোটার আইডি কার্ডে আছে, এই এতটুকু পর্যন্ত ছিল। কিন্তু ইসলাম বুঝে, ইসলাম বোঝার পরে মানুষ ইসলামে দলে দলে পালে পালে আসে। এই নিদর্শন এই চুয়ান্ন বছরে আমরা পাইনি, এখন যেটা দেখতে পাচ্ছি। আপনি আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখবেন, ইন্টারন্যাশনাল জরিপগুলো, সর্বোচ্চ একশো জনের পনেরো জন মানুষ চাইতো দেশে ইসলাম কায়েম হোক, কোরআনের বিধান চালু হোক। মাত্র একশো জনের পনেরো জন। অথচ এই পাঁচ মাসের ব্যবধানে এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে কোরআনের বিধান কায়েম হোক। পাঁচ মাসে কি বেড়েছে না কমেছে? কত বেড়েছে আপনি টের পাচ্ছেন? কোরআনের এই আয়াতটা যে একশো ভাগ সত্য, এটা তার প্রমাণ। দিন যত যাবে আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামে আসবে। আন্তর্জাতিক কিছু চাপ আছে, এগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি আমাদের ঈমান এবং আমলের উপরে ভিত্তি করে, আল্লাহর ওয়াদা, আল্লাহ এই দেশে ইসলাম কায়েম করে দেবে ইনশাআল্লাহ। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলেন, আমি ওয়াদা করলাম। বলেন তো ওয়াদা কার? এটা তো মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি যদি কোনো ওয়াদা করি কখনো ওটা ভঙ্গ করি না। সরাসরি ওয়াদা করছেন কে? আরো জোরে। আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে ওয়াদাল্লাহ, আমি নিজে ওয়াদা করছি। আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভেতরে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আর এই দাবি অনুযায়ী যারা আমলে সালেহ নেক কাজ করবে। আমি এই যে আকিজ গ্রুপের মাহফিল ছিল কিছুদিন আগে, এখানে আমলে সালেহের প্রতি একটা ছোট্ট ব্যাখ্যা দিয়েছিলাম। আমলে সালেহ বলতে আমরা অনেকেই মনে করি নামাজ, রোজা, দান, সাদকা, দাড়ি রাখা, এগুলো আমলে সালেহ ভালো কাজ। আরে ভাই, সালেহ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যোগ্য। সালেহ মানে কি?
যোগ্য।
এটা কিন্তু রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় যাবে কালকে। এখানে আমার সামনে মাত্র এই দশ হাজার মানুষ না, এখন আঠারো কোটি মানুষ আমার সামনে বসে আছে। যশোরের নাম হয়তো এই রূপ দিয়া, যশোর হয়তো বাংলাদেশে চেনে, রূপ দিয়া অনেকেই চেনে না, কিন্তু কোরআনে কারিমের অনুষ্ঠানের কারণে কালকে তামাম দুনিয়ায় জানবে যে যশোরে রূপ দিয়া বলে একটা জায়গা আছে। আল্লাহর কোরআন যেমন প্রচারিত, রূপ দিয়াও প্রচারিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি বুঝলেন? সালেহ মানে শুধু নামাজ, রোজা, হজ আর যাকাত না, শুধু জিকির আজকার না, নামাজের পরে শুধু মিষ্টি খাওয়া এটাই সালেহ না। সালেহ মানে যোগ্য। সালেহ মানে কি? যারা ঈমান আনার পরে যোগ্য হয়ে গড়ে উঠবে। আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তাদের সাথে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, লামে তাকিদ নুনে সাকিলা। এখানে আলেম যারা আছে তারা জানে, দুইবার গ্যারান্টি দিচ্ছেন। আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বললাম জমিনের শাসন ক্ষমতা তাদেরকে দিয়ে দেব। কেমন করে দেব? কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যেমন দিয়েছিলাম এদের মতো করে দেব। আমাদের পূর্বে যারা ঈমান এনেছিল, ঈমানের উপরে টিকে ছিল, আপনি তাকান তাদের দিকে। হযরত জাকারিয়া ঈমানদার না বেঈমান? আরো জোরে বলেন। ঈমানের উপরে টিকে থাকতে গিয়ে তাকে ছিঁড়ে ফেলেছে, তারপরও তিনি ঈমান ত্যাগ করেননি। সুতরাং আমাদের যদি এরকম সামনে অবস্থা আসে, ঈমান আনার পরে যদি আমরা টিকে থাকতে পারি, মাস্ট বি আপনি আল্লাহর আয়াত বিশ্বাস করে নিতে পারেন, আল্লাহ জমিনের শাসন ক্ষমতা আমাদের দেবেন। কিন্তু আমাদের যোগ্য হওয়া লাগবে। যে জায়গাটা চালানোর জন্য শিক্ষা দরকার এবং প্রশিক্ষণ দরকার। শিক্ষার প্রশিক্ষণ নিয়ে যদি আপনি সত্যি ওই জায়গা পর্যন্ত যেতে পারেন, মহান আল্লাহ অবশ্যই আপনাকে জমিনের কিছু দেখাবে। আজ চুয়ান্ন বছরে আমরা হয়তো শিক্ষা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পেয়েছি, কিন্তু প্রশিক্ষণ নিয়ে যোগ্যতা সম্পন্ন আমরা অনেকে হতে পারিনি। এই জন্য আল্লাহ জমিনের শাসন ক্ষমতা দেয়। কথা বোঝা যাচ্ছে? আল্লাহর ওয়াদা সত্য হবে ওই সময় যখন আমাদের ইমানের দাবি অনুযায়ী আমরা যোগ্য হব। আল্লাহ প্রত্যেকটি জায়গায় দিক আর বিভাগে যেন যোগ্যতা সম্পন্ন মানুষকে আল্লাহ তৈরি করেন এবং এ জমিনে শাসন ক্ষমতা আল্লাহ ইমানদারদের হাতে যেন তুলে দেন। সামনে যেন আমরা দেখতে পাই যে রাষ্ট্রীয়ভাবে দেশে নামাজ চলছে, নামাজের ওয়াজ যেন করা না লাগে, রোজার ওয়াজ যেন করা না লাগে, যাকাতের ওয়াজ করা লাগবে না, মানুষ নিজে এসে যাকাত রাষ্ট্রের কাছে দিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? ওরকম একটা সমাজ আমরা চাই না? শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিয়ে মানুষ থাকবে। কয়েকদিন আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি গিয়েছিলেন গাইবান্ধা, এই হিন্দু পুরোহিত ঠাকুর ওনার আগে বক্তব্য দিচ্ছিল, দেখলাম সে বলছে আমি একটা হিন্দু মানুষ, আমি ঠাকুর, কিন্তু আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা এদেশে সবচাইতে বড় নিরাপদে আছি। আমরা আরো নিরাপদে থাকবো যদি এই দেশে আল্লাহর কোরআনের আইন চালু হয়। একটা হিন্দু মানুষ বুঝে ফেলেছে, কারণ চুয়ান্ন বছর সে দেখতেছে। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে শান্তি তো দূরের কথা, শুধু অশান্তি দিনের পর দিন বাড়ে। কথা বলে না কেন? সুতরাং আমরা ওনারা যদি দেখতে চাই হিন্দু হয়ে, আমরা মুসলিম যারা এটা দেখতে চাই না? এক কথা বলেন, চর্মচোখে যেন দেখে যেতে পারি যে আল্লাহর কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। বলেন আমিন। সুতরাং যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে এসেছেন কোরআনে কারিমের কিছু শোনার জন্য, সামনে যেহেতু বিজয়ের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই আয়াত অনুযায়ী, মানুষ যেভাবে দলে দলে পালে পালে আসতেছে, আন্তর্জাতিক চাপগুলো যদি একটু কমে যায়, আশা করছি সামনে এ দেশটা হবে কোরআনের দেশ। এটা দেখে মরার ইচ্ছা আমাদের আছে না? ইনশাআল্লাহ দেখতে পাবো। দরুদ আর সালাম পাঠ করছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবীজি একবার পাহাড়ের পাদদেশে হঠাৎ ঘুমিয়ে পড়েছিলেন। বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন একজন কাফের তরবারি নিয়ে এসে নবীজির মাথার উপরে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবীজি তার স্বভাব সুলভ কণ্ঠে জবাব দিয়ে দিলেন, আমার আল্লাহ আমাকে বাঁচাবে। আমাদের মুখ দিয়ে কিন্তু এই কথা সহসায় অত বিপদে আসার কথা না। কি ওইরকম বিপদে যদি আমরা পড়ে যেতাম, আমাদের মুখ দিয়ে হয়তো বের হয়ে যেত যে কে বাঁচাবে, মানে আপনি আমার বাপ, আপনি আছেন না। নবীজি সহজ সরল ভাষায় যেন তার স্বভাব সুলভ কায়দায় জবাব দিয়ে দিলেন, আল্লাহ আমাকে বাঁচাবে। সঙ্গে সঙ্গে ওর হাত থেকে এই যে তরবারি যেটা, এটা কাঁপতে কাঁপতে গেছে পড়ে। নবীজি তুলে নিলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমার হাত থেকে এখন তোমাকে কে বাঁচাবে? ওই যে আমাদের মতো জবাব ও দিয়ে দিয়েছে যে আপনি। এ পৃথিবীতে যে যেই কাজে অভ্যস্ত বেশি, বিপদে পড়লে ওই নামটা আসে বেশি। আপনি চলতে ফিরতে গিয়ে দেখবেন হঠাৎ যদি হোঁচটকে পড়ে, বাবার নাম বের হয়, মায়ের নাম বের হয়। কথা বলে না কেন? যে মানুষগুলো আল্লাহর জিকির নিয়ে ব্যস্ত থাকে, ওর মুখে কিন্তু বাবা মার নাম পাবেন না, দেখবেন আল্লাহর নামই এসে গেছে। তাহলে আমাদের এই জিহ্বাটা অন্তত ভিজিয়ে রাখা দরকার, বাবা মার নাম নিয়ে না আল্লাহর। সব সময় আমি নিজে সহ আজকে আমলটা জারি করে দেবেন। যেখানে থাকেন, চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে আছেন, ঘুম আসতেছে না, নারী হোক আর পুরুষ হোক, বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে টেনশন থাকে মানুষের মাথার উপরে, বিভিন্ন টেনশন, এগুলো আমার আল্লাহ নিজের থেকে দূর করে দেয়। আজকে থেকে সব সময় আমলটা করা যাবে না, যখন সময় পান মনে আসলে যেন বের হয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটা আল্লাহর কাছে এত দামি, এত প্রিয়। মানুষ যখন ইস্তেগফার করতে থাকে, রব্বুল আলামিন বলেন আমার আরশ পর্যন্ত তার উপরে খুশি হয়ে যায়। ওর মনের ভেতরে যে টেনশন পেরেশানি আছে, এই ইস্তেগফারের কারণে ওইটা আমি আল্লাহ নিজের থেকে দূর করে দেই। বলেন যে হাদিসটা কি একশো ভাগ সত্য না আটানব্বই ভাগ? এটা আমাদের জীবনের প্রতিফলন একেবারেই নেই। আমরা আন্দাজে বসে আছি আনমনা হয়ে, কিছুই পড়ি না, না এইটা পড়বেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে নারী আর পুরুষ এই আমলটা বাড়ি নিয়ে যাওয়া লাগবে, যেখানে থাকে, আর শুধু প্রসাব পায়খানা বাদ দিয়ে, শুধু এই জায়গাটা বাদ দিয়ে যেখানেই থাকবেন সব সময় মুখ দিয়ে যান। আপনি পাক থাকেন না পাক থাকেন অসুবিধা নেই, না পাক পাকে ভাববে না, আপনি পড়তেই থাকবেন সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হঠাৎ নবীজি দেখলেন এই কাফের সহ চারিদিকে মৌমাছি এক ঝাঁক এসে আমাদেরকে ঘিরে ফেলেছে, গনগন করে আওয়াজ দিচ্ছে। নবীজি ডাক দিয়ে বললেন, মৌমাছিরা আমাদেরকে ডিস্টার্ব করো কেন?
মৌমাছিরা ডাক দিয়ে বলে, মাবুদ তুমি আমাদের জবানটা খুলে দাও, নবীজির সাথে একটু সালাম বিনিময় করে জীবনটা ধন্য করি। সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের জবান মানুষের মতো খুলে দিয়েছে। সিরাতের কিতাবে পড়েছি, নবীজির সাথে ডাক দিয়ে বলে, হে রাসূল, আপনি তো গুন গুন আওয়াজ শোনেন, আপনি যখন বিপদে পড়েছিলেন আল্লাহ তো আপনাকে আগেই জানিয়েছে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যে আপনি যদি বিপদে পড়েন আপনাকে আল্লাহ নিজে বাঁচাবে। তার বিভিন্ন সৈন্য বাহিনী আছে, তাদেরকে দিয়ে, আমরা তার একটা সৈন্য। বিশ্বনবী দাওয়াতি কাজ শুরু যেদিন করেছিলেন চল্লিশ বছর বয়সে, ওই দিন থেকে ইন্তেকাল পর্যন্ত এই তেইশটা বছরে তাকে বিরাশি বার ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছিল ডাইরেক্ট। কতবার বলেন বলেন? বিরাশি বার চেষ্টা করেছে, ডাইরেক্ট মেরে ফেলা পারে নাই, ইয়াসিমুকা মিনান নাসের কারণে। আল্লাহ যেহেতু গ্যারান্টি দিয়েছেন, হে নবী আমি আল্লাহ আপনাকে বাঁচাবো আপনি যদি আমার কোরআনের প্রচার সঠিকভাবে করেন। বলেন তো বিশ্ব নবী কোরআনের প্রচার সঠিকভাবে করেছিলেন কিনা? বলেন বলেন। এই কারণেই আল্লাহ বাঁচিয়েছে। মৌমাছিরা বলে, হে নবী আপনি শুধু গনগন আওয়াজ শোনেন, আমরা তো আওয়াজ করি না, আমরা একটা কথা বলছিলাম। কি কথা? আমরা দরুদ পড়ছিলাম। আমাদের ভাষায় এটা তো।